Welcome back to my channel. Hi, আমি Anindita চলে এসেছি আজকে আরেকটি নতুন রেসিপি নিয়ে তোমাদের সামনে। আমার আজকের রেসিপি হলো পনির তুফানি।
এখানে আমি প্রথমে একটা পাত্রতে কিছুটা জল নিয়ে নিয়েছি, এটা চাপা দিয়ে দিলাম। জলটা একটু ফুটতে দিতে হবে। এখানে দেখো 4টে টমেটো আছে, আর নিয়েছি তোমার 3টে কাঁচা লঙ্কা এরকম চিড়ে নিয়েছি, দুটো গোটা পেঁয়াজ আর অল্প ধনে পাতা। এই সবগুলো এটার মধ্যে আমি দিয়ে দেব। জলটা দেখো গরম হয়ে গেছে মোটামুটি। আমি এর মধ্যে এবার এগুলো দিয়ে দিচ্ছি। 4টে টমেটো, দুটো পেঁয়াজ, 3টে কাঁচা লঙ্কা চিড়ে, আর দিচ্ছি এই ধনে পাতাগুলো। আর এই যে 20টা কাজু বাদাম নিয়েছি এগুলো এর মধ্যে দিয়ে দেবো। আর দেবো হচ্ছে চার মগজ। আচ্ছা, এখানে আমি 50 গ্রাম চার মগজ নিয়েছি। তোমরা যদি মনে করো একটু কম নেবে, একটু কম নিতে পারো। এবার এটা আমি ঢাকা দিয়ে দিচ্ছি। দেখো ফুটতে শুরু করে দিয়েছে। বেশিক্ষণ ফোটাতে হবে না, এই তোমার 2 থেকে 3 মিনিট ফোটালেই হয়ে যাবে। আচ্ছা, আমার মোটামুটি হয়ে গেছে, আমি এবার নামিয়ে নেব। দেখো এবার আমি এটা একটু গরম আছে তো, এইভাবে এই যে ছিলকাগুলো না, এগুলো ফেলে দিতে হবে ছাড়িয়ে, ঠিক আছে? এইভাবে এবার এগুলো আমি ব্লেন্ডারে নিয়ে নেব। এবার এটাকে আমি ভালো করে পেস্ট করে নেব। তেল দিয়ে দিচ্ছি, আমি আমার পরিমাণ মতো দিলাম, তোমরা তোমাদের পরিমাণ মতো তেল দিয়ে দিও। এবার বাকি পনিরগুলো দিয়ে দিচ্ছি। এই পনির ভাজাটা হয়ে গেলে পরের স্টেপটায় আমি যাব। হয়ে গেছে।
আর ভাজবো না। এবার আমি এই পনিরগুলোকে তুলে নিচ্ছি। দেখো সব পনির এইভাবে ভেজেছি, খুব বেশি কিন্তু ফ্রাই করিনি। এর মধ্যে একটু তেল নিয়ে নেব, খুব বেশি তেলের দরকার নেই, এই 3 টেবিল স্পুন মতো হলেই হয়ে যাবে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি যেটা বললাম 1 টিস্পুন আদা রসুন বাটা, আর দিয়ে দেবো এই কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এখানে 3 টিস্পুন আছে। যখন এটা করবে তখন গ্যাসটা লো করে নেবে একদম। এবার এই পেস্টটা দিয়ে দিচ্ছি, যে পেস্টটা বানিয়েছিলাম ওই পেস্টটা দিয়ে দিলাম। এটা আমার কমপ্লিট হয়ে গেছে। এবার আমি এটা নামিয়ে নেবো। দেখো এই যে এরকম হবে। এবার এটা আমি নামিয়ে নিচ্ছি। তেল দিয়ে দিচ্ছি আবার এর মধ্যে, আর একটা বাটার দিয়ে দিলাম। এখানে 10টা রসুন কুচি আছে, 10 কোয়া, কিন্তু খুব বড় রসুন নয়। দুটো কাঁচা লঙ্কা আছে কুচি। দেখো রসুনটা ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি পেঁয়াজগুলো দিয়ে দিচ্ছি। 3টে পেঁয়াজ আছে মিডিয়াম সাইজের। এটা একটু ভাজা ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি এই যে বললাম 1 টিস্পুন আদা রসুন বাটা।
কাঁচা গন্ধ চলে গেছে। এর মধ্যে এবার আমি টমেটো কুচিটা দিয়ে দেবো, যেটা দেখালাম। এই যে টমেটো কুচি দিয়ে দিলাম। আমি আগে নুন দিয়েছি, তাই এখন অল্প করে দিলাম। এখানে 1/4 টিস্পুন হলুদ গুঁড়ো দিলাম। আর দিচ্ছি ধনে গুঁড়ো, এটাও 1 টিস্পুন দিলাম, 1.5 টিস্পুন দিলাম। কাশ্মীরি লঙ্কার গুঁড়ো 2 টিস্পুন মতো দিলাম। এবার যে পেস্টটা বানিয়ে রেখেছিলাম, এই পেস্টটা আমি দিয়ে দিচ্ছি। আমার না পুরো পেস্ট এখানে লাগবে না, তাই আমি অতটা নিইনি। আমি তোমাদের আগেই বললাম, এই পেস্টটা কিন্তু ফ্রিজে 1 মাসের মতো স্টোর করে রাখতে পারবে। যে কোনো গ্রেভিতে দেবে, খেতে খুব ভালো লাগবে। আমিও তো একটু বেশি করেই করেছিলাম, দেখো অনেকটাই হয়ে গেছে। আর একটু নিয়ে নিচ্ছি আমি, আর বাকিটা আমি ফ্রিজে রেখে দেবো। এটাই হয়ে যাচ্ছে গ্রেভি। একটু চিনি দিয়ে দিচ্ছি। এটা খুব বেশি কিন্তু পাতলা হবে না গ্রেভিটা। এর মধ্যে দাঁড়াও 50 গ্রাম পনির এরকম ম্যাশড করে রেখেছিলাম, এটা আবার এর মধ্যে দিয়ে দিতে হবে। মানে টোটাল আমার লাগলো এখানে আমি নিয়েছি 650 গ্রাম পনির। 600 গ্রাম আমি ভাজলাম আর 50 গ্রাম আমি এটার জন্য রেখে দিয়েছিলাম। আর দেবো অল্প ক্রিম, খুব সামান্য, বেশি লাগবে না, ব্যাস হয়ে গেছে, আর লাগবে না। আমি এখানে আমুল ফ্রেশ ক্রিম কিন্তু ব্যবহার করেছি। এরপরে গরম মশলাটা দেবো। আচ্ছা, এবার আমি দেখছি, দেখো উপর দিয়ে একটা হালকা তেল ভেসে এসছে, তার মানে আমার জিনিসটা হয়ে গেছে, আমার রেডি হয়ে গেছে। এরপরে আমি লাস্ট যেটা দেবো সেটা হচ্ছে রোস্ট করা কাসুরি মেথি। এটা সবসময় বলে দিই, এটা কিন্তু রোস্ট করেই দেবে, কাঁচা দেবে না। রোস্ট করে দিলে তার একটা আলাদা ফ্লেভার আসে। এটা আমি পুরো দিয়ে দিচ্ছি। আমার হয়ে গেল রেডি। আমি আমার ইন্ডাকশানে করছিলাম, আমি এটা বন্ধ করে দিলাম। তাহলে আজকের মতো আসি, আজকের মতো টাটা।